তো অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আজকে তো অনেক ভালো আছো। তো আজকে আমরা আবার খেলবো housebuilders. ভাই আগের এপিসোডে আমরা একটা ক্যানাডিয়ান হাউস বানিয়েছিলাম, যেটা ভাই এইটা এখন আমরা সেল করিনি। আর আজকে আমরা বানাবো ভাই একটা টি হাউস, যেটা ভাই আমাদের প্রত্যেকের ছোটোবেলার স্বপ্ন থাকে একটা টি হাউস। আর আমি একটা টি হাউস বানাতে গেছিলাম ভাই একবার, আর বানাতে বানাতে ওখান থেকে সব কিছু পড়ে যায়, আর পরে তার জন্য আমি এত মার খেয়েছি বলার বাইরে। আর তো চলো বেশি বকবক না করে শুরু করা যাক। তার আগে ভাই আমাদেরকে সেল করতে হবে আগের বাড়িটা। তো ক্যানাডিয়ান বাড়িটা আমরা সেল করবো, আর আমরা প্রফিট পাচ্ছি চার হাজার একশো ডলার। অলরাইট, তো আমি বিক্রি করে দিয়েছি, আর আমার কাছে এখন বারো হাজার ডলার হয়ে গেছে। আর আমরা বানাবো ভাই টি হাউস। তো এখন আমরা অনেকগুলো কাজ পেয়ে গেছি অলরেডি এখানের মধ্যেই। তো আমরা জাস্ট টি হাউসটা বানাবো আজকে। তো চলো শুরু করা যাক। তার জন্য আমার তিন হাজার ডলার খরচা করতে হবে, প্রথমে জায়গাটা কিনতে হবে। তো চলো, আরে ভাই চলো ভাই আমরা টি হাউসটা বাই করে নিই। অলরাইট, তো ভাই শুরু করা যাক টি হাউস। তো অলরাইট গাইস, আমরা চলে এসেছি ভাই টি হাউসের এখানে, আর এই গাছটার ওপরেই আমরা টি হাউস বানাবো। আর ভাই এখানে ভাই এটা কি হচ্ছে, বিল্টে র্যাবিট ট্যাপ। ওকে আমাকে র্যাবিট ট্যাপ করতে বলছে, বাট আমি র্যাবিট ট্যাপ ভাই আমি পশু মারবো না। বাট এখানে কি আছে, ওকে এখানেও র্যাবিট ট্যাপ ভাই র্যাবিট ট্যাপ বানাতে বলছে। আর ও ভাই ওখানে একটা কিছু মার্কিং আছে, দেখা যাক। Okay, dig a hole for cage a bear. Alright ভাই আমাকে একটা বিয়ারও ধরতে হবে এখানে। অলরাইট ভাই চারিদিক থেকে আমাকে দেখা যাক এখানে কি আছে একটা চ্যালেঞ্জে। ওকে ভাই জানি না কি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এলো। ওকে ফার্স্ট কাজ হচ্ছে আমাদেরকে র্যাবিট ট্যাপ বানানো। চলো ওকে আমি সবগুলোই নিয়ে নেবো, কারণ আমাকে র্যাবিট ট্যাপ বানাতে হবে। তো আমি ফার্স্টে একটা র্যাবিট ট্যাপই বানিয়ে নিই এখানটায়। ওকে একটা পাথর লাগবে আমার এখানে। চলো এখানে পাথরটা আমি দেখেছি। অলরাইট ভাই আরও লাঠি লাগবে আমার এখানে একটা। অলরাইট দুটো লাঠি দিয়ে দিয়েছি। আর এইটা কি, মেবি পিক আপ the, আরে ভাই এইগুলো আমি পরে করবো আমার ভাই, এইগুলো এক্সট্রা কাজ। চলো আমরা মেন কাজ হচ্ছে আমাদের টি হাউস বানানো। তো চলো শুরু করা যাক। ভাই প্রথমে আমাদেরকে এই গাছটা ওঠার জন্য ল্যাডার দরকার, মানে সিঁড়ি দরকার, যাকে আমরা বাংলায় মই বলে থাকি। তো চলো এই মইটা আমাকে লাগাতে হবে। ভাই মই কোথায় গেল? অলরাইট, তো আমাকে এই মইটা লাগাতে হবে। চলো three two one. Alright, তো ভাই মই তো আমি লাগিয়ে দিয়েছি, বাট এখানে র্যাবিট ভাই এই দেখো ভাই আমি তোকে মারবো না, সরি, আমি তোমার জন্য ট্যাপ বানাচ্ছিলাম। বাট আমাকে এবার ভাই গাছে উঠে এই দুটো লাঠি লাগাতে হবে, তার জন্য ভাই আমাকে অ্যাক্স দরকার। ভাই আমার অ্যাক্স, ওকে এখানে অ্যাক্স আছে। তো চলো অ্যাক্স নিয়ে নাও। এবার আমাকে গাছ কাটতে হবে। অল রাইট ভাই গাছ তো এখানে অনেক আছে, তো চলো আমি এখানে সব গাছগুলোকে কাটি।
ওকে ভাই একবারে আমরা একটা গাছ কাটতে পাঁচটা করে লাঠি পাচ্ছি, তো ভালো এটা। চলো আমাকে অনেক লাঠি মানে অনেক গাছ লাগবে, তো আমি একবারে কেটে নিই চলো। তো অলরাইট গাইস আমরা ভাই চল্লিশটা কাঠ কিনে মানে কেটে চলে এসেছি। তো চলো ভাই আমাকে আগে ওপরে গিয়ে কাঠ লাগাতে হবে, মানে আমাকে বেসটা বানাতে হবে টি হাউসের, আরে আমাকে ওপরে উঠতে হবে। Okay F to use. All right, তো ভাই আমরা ওপরে চলে এসেছি। আর ফার্স্ট আমাদের লকস লাগিয়ে দিয়ে ওখানে একটা, আর ওখানটা একটা ভাই আমাকে ওখানটা লাফিয়ে যেতে হবে, নাহলে আমি পড়ে যাব। অল রাইট, তো ভাই আমি আর কমপ্লিট করে দিয়েছি। আর এখানে অল রাইট ভাই আমাকে এগুলো বাঁধতেও হবে, চলো রশি দিয়ে আমি বেঁধে দিই। অল রাইট ভাই চারদিকেই বাঁধতে হবে, একদিক আর লাস্ট দিকে এই দিকটা। চলো ইজি গাইস, তো বাঁধাও হয়ে গেছে। এবার ভাই আমাকে ওটার ওপর বেসটা ঠিক করতে হবে, তো কাঠ দিয়েই বেস হবে অবশ্যই। চলো ভাই টি হাউস হবে তো টি দিয়েই হবে, এটা একটা ননসেন্সের মতো কথাবার্তা বলে দিলাম আমি। তো চলো ভাই ওকে ইজি ভাই, ইজি স্যাটিসফাইড কাজ এইগুলো। আর আমি অলরেডি কাঠ কেটে এসেছি, মানে কাঠ কেটে এসেছি, তো আমার কাছে কাঠের কম হবে না। আর Alright ভাই কমপ্লিট হয়ে গেছে।
Congratulations!
আর এইগুলোকেও আমাকে বাঁধতে হবে, চলো দড়ি দিয়ে ভাই বেঁধে দিই। আর ভাই রিয়েল লাইফে এইগুলো খুবই কঠিন, বাট গেমে অনেক ইজি দেখাচ্ছে। বাট যারা যারা ভাই টি হাউস বানাতে চাও তাদেরকে আইডিয়া পেয়ে যাবে এখান থেকে। তো দেখো ভাই অলরাইট সবগুলো আমি বেঁধে দিয়েছি। আর এবার ভাই আমাকে পিলিয়ার মানে যেইগুলো দিয়ে বিম বলা যায় সেইগুলো করতে হবে। তো চলো একটা দুটো তিনটে আর চারটে আমাদের বিম হচ্ছে কমপ্লিট। ভাই আমাদের কাছে অনেক লাঠি আছে মানে কাঠ আছে, তো আর চারটে চার সাইডে সেগুলো সাপোর্ট করতে হবে। ওকে ভাই ফাইনালি আমাদের কাছে কাঠ শেষ হয়ে গেছে। আর চলো আরও কাঠ কেটে আসি ভাই, এবারে আমি আরও অনেক কাঠ কেটে আসবো একবারে। ওকে অলরাইট, তো ভাই আর কাঠগুলো কাটলে সূর্যের রোদটা ডাইরেক্ট পড়ছে, খুবই সুন্দর লাগছে। আর এখানে আমি অনেকগুলো কাঠ কেটেছিলাম। আর র্যাবিট ভাই আমার, ভাই চলে যাও তুমি এখান থেকে, নালে গাছ পড়ে তুমি মরে যাবে। তো চলো এখানের কাঠগুলো কাটা যাক। ওকে ভাই অনেকগুলো কাঠ পাচ্ছি। তো ভাই অনেকগুলো আমি কাঠ কালেক্ট করে নিই, তারপরে দেখা হচ্ছে। চলো তো অলরাইট ভাই আমরা আবারও অনেকগুলো কাঠ কেটে চলে এসেছি, প্রায় চল্লিশটা আবার কাঠ কেটেছি। চলো ওপরে ওঠা যাক। আর ভাই এই তো আমাকে কাঠ লাগাতে হবে। ওকে ভাই এখানে একটা কাঠ লাগিয়ে দিয়েছি, Complete ভাই, এই ভাই ইজিলি।
Go ahead!
তো চলো এইগুলোকে বাঁধতেও হবে, সরি আমি ভুলে যাই বারবার। তো প্রত্যেকটা আমাকে ভালো করে কষে বাঁধতে হবে যাতে ভাই ঝড় টড় হলে পড়ে না যায় আমার টি হাউস, যেমন আমার রিয়েল লাইফে হয়েছিল।
Impressive!
ওকে এবার ভাই ওয়ালগুলো বানাতে হবে আমার গাছের ডাল দিয়েই। চলো ভাই আমার কাছে ইনাফ কাঠ নিয়ে এসেছি, চল্লিশটার মতো কাঠ কেটে এনেছি আমি, I think আরও দরকার হবে। ওকে অলরাইট, ওকে ভাই আমার কাঠ শেষ হয়ে গেছে, তো চলো ফটাফট আরও কাঠ কেটে আসি। আর ওকে, আর এখানে কিছু একটা বানাতে হবে, চলো মেবি এখানে কোনো আর রান্না করার জন্য জিনিস থাকবে, ওটা বানানো যাক। অলরাইট, একটা দুটো তিনটে, চলো রেডি। ওকে, আর এখানে কি দিতে হবে? ওকে, এটা বাঁধতে হবে, সরি এটাও বাঁধতে হবে ভাই আমাকে। অলরাইট রেডি। ভাই ভাই এখানে আমার অলরাইট, তো ভাই এখানে আমাদেরকে একটা ভাল্লুক মারতে হবে ভাই, বিয়ার মেরে রাখতে হবে। ওকে, তার জন্য তো ভাই আমাকে বিয়ার ট্র্যাপ আগে রেডি করতে হবে। তো চলো ভাই আমি আগে বিয়ার ট্র্যাপটাই বানিয়ে দিই। ওকে, সাবেল নাও এর জন্য। আর সাবেল নিয়ে কি বলছে? ওকে, এখানে আমাকে ডিগিং করতে হবে। তো চলো ভাই মাটি খুলতে হবে এখানটায়। ভাই বিয়ার ট্র্যাপ বানাচ্ছি আমি ভাই, আমাকে জানি না আমার সামনে এলে বিয়ার কি করবে। ওকে ভাই হয়ে গেছে অনেকটা গাড্ডা। ওকে বাট ভাই আমি জানি না আমি ওপরে উঠতে পারবো তো, বিয়ার ট্র্যাপ করতে গিয়ে আমি যেন নিচে ট্র্যাপ হয়ে যাই। অলরাইট ভাই কত খুলতে হবে? ওকে ভাই হয়ে গেছে। আর ওকে আমি ওপরে, অলরাইট আমি ওপরে উঠে পড়েছি। আর এবার ভাই আমাকে এই নকিলা কাঠগুলো কাটতে হবে যাতে ভাই বিয়ার্ড ওখানে পড়ে মরে যায়। ওকে তো চলো ভাই আমার কিছু করার নেই, বিয়ার্ড আর বিয়ার্ড তো ভয়ঙ্কর ভাই, ওকে মারা যায়, বাট আমি র্যাবিটকে মারবো না। ওকে চলো। ও ভাই সবগুলো আমাকে লাগাতে হবে চারিদিকে। ভাই এদিকে আর লাগাতে পারছি না আমি, ওকে ঘুরে ঘুরে লাগাই, নাহলে ভাই এইগুলোই আমারই ফুটে যাবে আর আমি এখানে মরে যাব। ওকে জাস্ট আর তিনটে, একটা দুটো তিনটে। অল রাইট, তো কমপ্লিট হয়ে গেছে আমার। ওকে অল রাইট ভাই কমপ্লিট হয়ে গেছে, বাট এখানে আমাকে আরও লকস লাগবে, মানে কাঠ লাগবে, তার জন্য আমাকে কাঠ কাটতে যেতে হবে। তো চলো আমার কাছে কাঠ নেই ভাই, আমরা ভাল্লুক ধরবো ভাই, ভাবা যায়। ওকে ভাই আরও লকস লাগবে আমার মেবি। চলো ভাই আমরা ভাই গাছ কাটতে কাটতে কোথায় চলে এসেছি। এইদিকে ভাই দেখো একটা কি সুন্দর রিভার বয়ে যাচ্ছে, আর আমরা ভাই এখানে, ওকে আমি ওইদিকে আর যেতে পারছি না, বাট চলো আরও আমার গাছ দরকার অবশ্য, কাঠ।
ওকে, আর ভাই ওখানে একটা কি পড়ে আছে। অলরাইট অলরাইট ভাই আমরা কিছু একটা পেয়ে গেছি রিসোর্স। ওকে ভাই এই গেমে এইগুলো অনেক পাওয়া যায়, যাতে আমি ভাই আড়াইশো কয়েন পেয়ে গেছি। চলো অলরাইট ভাই আমার কাছে অনেকগুলো কাঠ হয়ে গেছে। চলো, আর এত কাঠ আমার লাগবে না, বাট আমার ঘর বানানোর জন্য লাগবে বলে আমি কেটে নিয়েছি। আর এখানে ভাই চলো ওই কাঠগুলো লাগানো যাক। ওকে হয়ে গেছে, বাট এই দিক থেকে লাগাতে হবে। আর ভাই আমাকে এর ওপরে উঠলে হবে না, মেবি আমি যদি পড়ে যাই আমি মরে যাব, আর গেমের আমি আর treehouse বানাতে পারবো না। Okay pick up the mat ভাই। ওকে এখানে কোনো ম্যাটেরিয়াল আছে সেইটা লাগবে। ওকে ভাই একটা কি জানি না কাটারির মতো, কাঠ স্মলার বুশ। ওকে আমাকে ভাই পাতা পাতা দিয়ে এইটা ঢাকতে হবে। তো চলো। ওকে ভাই আশেপাশে অনেকগুলো পাতা পড়ে গেছে। অলরাইট, তো ভাই আমাকে এইগুলো নিয়ে গিয়ে ঢাকতে হবে। ওকে ভাই আমাকে অনেক ব্রুস লাগবে, অনেক এরকম গাছের ডাল লাগবে। তো চলো আমি সবাই একবারে কালেক্ট করে নিই। অলরাইট ভাই আমি অনেক নিয়ে নিয়েছি। তো চলো, কোথায় গেল কোথায় গেল, আরে ভাই আমি কোথাও দূরে চলে এসেছি। ওকে তো চলো ভাই এই ব্রুসগুলো লাগিয়ে দেওয়া যাক। আর মেবি আমি ওপরে যেতে পারবো। ওকে আমি ওপরে যেতে পারবো, আমার ওয়েট নিয়ে নিতে পারবে, বাট ভাল্লুক তো ভারী হয়, তার ওয়েট নিতে পারবে না। ওকে ভাই কমপ্লিট হয়ে গেছে, আর জাস্ট একটুখানি লাগবে। ওকে ওকে আমার এখানে কাটা আছে অলরেডি। চলো হয়ে গেছে। অল রাইট, তো ভাই কমপ্লিট করে দিয়েছি। ওকে ভাই টাইট আনাদার ম্যাটেরিয়াল দরকার। কি ম্যাটেরিয়ালস? ওকে ভাই আমাকে এবার পাতার ঢের লাগাতে হবে। ও ভাই আমাকে এই পাতার ঢেরগুলো লাগাতে হবে। চলো, আরে হোল্ড ভাই, হোল্ড করে নিয়ে চলো। ভাই আমি কোথায় ফেলে দিয়েছি সেটা দেখো। ওকে আমাকে এইটা দরকার, চলো। অল রাইট জাস্ট ওকে আরও দিতে হবে আমাকে, মেবি এখানে আছে। ওকে এখানে অনেক আছে, চলো। আরে ভাই কোথায় উড়ে চলে যাচ্ছে। ওকে এখানে সামনেই আছে। অল রাইট তো ভাই কাম ভাই। অল রাইট আমাকে আরও একটা রকম পাতার ঢের আনতে হবে। ওকে এইদিকে আছে। অল রাইট তো ভাই এই দিকটাই অনেকগুলো আছে, চলো।
চলো ফাইনালি কমপ্লিট হয়ে যাবে। ওকে গাইস, তো এখন আর বোঝাই যাচ্ছে না যে এখানে কোনো ট্র্যাপ আছে বলে। ভাই আমাকে কত পাতা রে দিতে হবে, আমি কতগুলো দেবো আর। ওকে ভাই কমপ্লিট হয়ে গেছে আমার। আর এখানে ভাই ও ভাই আর আমার আর এখানে এবার যদি ভাই ভাল্লুক আসে সে ধরা পড়ে যাবে। আর আপাতত তো আমি দেখতে পাইনি, তো চলো আপাতত আমরা ট্রি হাউস বানাই। ওপরে চলো। ওকে ভাই আমাকে ওপরে লাট মানে আমাদের গাছ ঘরটা বানাতে হবে এখনো। ওকে ভাই একদিকটা কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে অলরাইট, তো ভাই এই দিকটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকে আমাদের বিয়ার ট্র্যাপে বিয়ার পড়ে গেছে বলছে, দেখা যাক। ও মাই গড ভাই বিয়ার না অন্য কিছু এরম ভাবে। অলরাইট, তো চলো ভাই আমাদের বিয়ারটা নিয়ে নে। আর ভাই টয় হয়ে গেছে দেখো। ওকে এবার আমাকে এইটা ভাই এখানটা লাগাতে হবে। অলরাইট, আরে ভাই বিয়ার না এটা কি আমি জানি না, চাদর হয়ে গেছে। Okay use to match on knife and cut for the piece. ভাই আমাকে এটা কেটে, ভাই আমি কাটবো না, আমি খাবো না, বাদ দাও ভাই, অনেক গাছ কাটতে হবে। তো চলো, তো ফাইনালি গাইস আমি আরও অনেকগুলো গাছ কেটে চলে এসেছি। তো চলো ওপরে যাওয়া যাক। ওকে ভাই ওপরে চলে এসেছি। আর এই গাছগুলো ভাই লাগালে আমার I think ওয়ালটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে ভাই আরও অনেক গাছ লাগবে আমি জানি। তো চলো ওকে ভাই ফাইনালি যেন এই ওয়ালটা কমপ্লিট হয়ে যায়। ভাই ওয়ালটা হলেই আমার হবে। ওকে মেবি ওয়ালটা হয়ে যাবে। অল রাইট, তো ভাই হয়ে গেছে আমার ওয়ালটা। আর এবার ভাই এই ওয়ালে মানে এইগুলো বাঁধতে হবে। তো চলো সবগুলো বেঁধে দিই ফাটাফাট। ওকে অল রাইট, তো ভাই এইগুলো এক সাইডে হয়ে গেছে বাঁধা, আর এক সাইড চলছে। ওকে চলো ভাই দুদিকেই হয়ে গেছে, তিন দিকে ডান প্রায়। ওকে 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 ভাই কমপ্লিট হয়ে গেছে। লাস্ট জাস্ট টাইট দিলে হয়ে যাবে কমপ্লিট। আরে ভাই কমপ্লিট নয়, এখনও এইখানটা বাকি আছে নিচেটা। ওকে চলো এইটা। ওকে লাস্ট I think এইটা ভাই লাস্ট। ভাই আমাকে পুরো সব কিছু টাইট করে বাঁধতে হবে। কমপ্লিট ভাই আমাদের গাছ। আর এখানে ওকে ওকে বড়গুলো দিয়ে আমাকে তো ছাদ বানাতে হবে। চলো অলরাইট, তো ভাই আমার কাছে আবার কাঠ শেষ হয়ে গেছে, তো আমাকে আরও কাঠ কেটে আসতে হবে। তো চলো আমি সব কাঠ কেটে আসি আরও। আর ভাই আমি জঙ্গলে প্রায়, ভাই দেখো কত কাঠ ছিল আর আমি সব শেষ করে দিয়েছি। ওকে ভাই আমার কাছে আর বেশি কাঠ নেই আশেপাশে। তো অলরাইট গাইস, ভাই আমি অনেকগুলো গাছের কাঠ কেটে চলে এসেছি। এখন আমার কাছে ভাই প্রায় আশিটার মতো কাঠ আছে, আর I think এইগুলোই আমার কাজ হয়ে যাবে পুরোপুরি। তো চলো ওপরে যাওয়া যাক। ওকে, আরে ভাই আমি ওপরে যেতে পারছি না কেন? অলরাইট, তো ভাই আমি ওপরে চলে এসেছি। ওকে, তো চলো ভাই ওপরে লাগিয়ে দিয়েছি।
Outstanding!
ওকে ওকে, এইগুলো আমাকে বাঁধতে হবে আবার। চলো দুদিকের বিমগুলো ভাই আমার ওপরের বাঁধতে হবে ভালো করেও, কারণ এইটা ভাই চাল হচ্ছে।
You did it!
Okay complete হয়ে গেছে, চলো। অলরাইট ভাই কমপ্লিট কমপ্লিট ভাই।
You did it!
এবার এইগুলো জাস্ট আমায় বেঁধে দিলেই কাজ হয়ে যাবে আমার। ওকে লাস্ট দুটো ভাই বেঁধে দিলে আমার ছাদও হয়ে যাবে কমপ্লিট পুরোপুরি।
Congratulations!
ওকে, আর এর সাপোর্ট দিতে হবে, চলো। ওকে এখানটা একটা ভাই আমার কাছে কাঠের আর কমতি নেই, আমি একবারে পুরো টি হাউসটা বানিয়ে নেবো। ওকে এখানটা লাফিয়ে দিতে হবে। ওরে ভাই সূর্যটা পুরোপুরি ওকে কমপ্লিট হয়ে যাবে। ওকে এটাকে আমি বাইরে দিয়ে দিতে হবে মেবি, না ভেতর থেকে আমি দিতে পারছি না। অল রাইট, তো ভাই কমপ্লিট।
Congratulations!
তো চলো এইগুলো আমাকে দড়ি দিয়ে বাঁধতেও হবে অবশ্য, কারণ ভাই ছাল হচ্ছে সব থেকে মেন। যদি ভাই ঝড়ে উড়ে যায় তাহলে ব্যাস আর কেউ টি হাউসে থাকতে পারবে না। আর আমার টি হাউসটা হবে সব থেকে মজবুত টি হাউস ভাই। অল রাইট, তো ভাই সবগুলো বেঁধে দিয়েছি। আর চলো এখনও ভাই কাঠ লাগাতে হবে সাইডে আমার। ওকে অল রাইট, তো ভাই কাঠ শেষ হয়ে গেছে, বাট আমার কাছে কাঠের কমতি নেই, এখানে অনেক কাঠ আছে আমার কাছে। চলো আর বেশি লাগবে না মেবি। হুম অল রাইট, তো ভাই ওপরে চলে এসেছি, আর জাস্ট এই সামনে কটা কাঠ বাকি কমপ্লিট। আর এখানে একটা কাঠ।
ওকে আমার কাছে কাঠ না, কাঠ তো আছে। ওকে ভাই আমাকে লাফিয়ে লাগাতে হবে এই জায়গাটা। অল রাইট, তো কমপ্লিট হয়ে গেছে। বাট এইগুলোকে আমাকে টাইট করতে হবে ভাই, এটা ভুললে হবে না। চলো সবগুলো ভালো করে টাইট করে দিই। তো অল রাইট গাইস ভাই আমরা পুরোপুরি স্ট্রাকচার রেডি করে দিয়েছি। বাট এবার হচ্ছে আমাদেরকে চাল মানে চাল বানাতে হবে। আর চালের জন্য ভাই এই ম্যাটেরিয়ালস দিয়ে চাল হবে না। তো ভাই আমার এতগুলো কাঠ বেকার। ওকে আমি সব কাঠ ফেলে দিয়েছি। বাট আমাকে চালের জন্য ভাই এই টুলসটা দরকার। অলরাইট ভাই এই টুলটা নিয়ে আমাদেরকে এই মানে পড়ে থাকা গাছগুলো কাটতে হবে। তো চলো ওকে ভাই এই গাছের ছালগুলো দিয়ে আমরা টালি বানাবো টি হাউসের। আর I think মজবুত হবে ভাই। ভাই আমার লিক মানে বর্ষায় জল না পড়লেই হলো। ওকে তো চলো একবারে আমি অনেকগুলো বানিয়ে নেবো, কারণ একশো চুরাশি সাতাশিটা আমার এই এ দরকার, ছাল দরকার। ওকে চলো কালেক্ট করে নিয়ে যাক। তো অল রাইট গাইস ভাই আমরা পঞ্চাশটার বেশি কালেক্ট করতে পারবো না। তো চলো এইগুলো ফার্স্ট আমরা লাগিয়ে আসি ভাই, আমাদের দেখা যাক কিরম লাগে। ওকে চলো। ও ভাই ভাই সো স্যাটিসফাইড। ওকে আমার শেষ হয়ে গেছে ভাই, আমাকে আরও কেটে আনতে হবে। তো চলো তো অল রাইট গাইস আমরা আরও পঞ্চাশটা নিয়ে চলে এসেছি। তো ভাই এইগুলো লাগিয়ে দেওয়া যাক। চলো ভাই এত ফাস্ট এইগুলো লাগছে দেখো জাস্ট। ওকে ভাই আবার শেষ হয়ে গেছে, আর আমার জাস্ট আর সাতাশিটা দরকার। তো চলো অলরেডি এখানে অনেকগুলো পড়ে আছে। তো অলরাইট ভাই লাস্ট বার আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে ভাই এবারে। ওকে ভাই কমপ্লিট। অলরাইট তো ভাই কমপ্লিট হয়ে গেছে ভাই। এবার আমাকে এখানে ভাই ব্যালকনি বানাতে হবে বা সাপোর্ট, যাতে আমরা পড়ে না যাই ভাই টি হাউস থেকে। ওকে আর এইগুলো ভাই আমাকে টাইট করতে হবে মেবি। কমপ্লিট তো ভাই কমপ্লিট হয়ে গেছে মেবি। ওকে ওকে নিচে একটা আছে, এখানটা একটা আছে জাস্ট। ওকে ওকে এখান থেকে অল রাইট তো ভাই কমপ্লিট। জাস্ট এখানে এবার এইগুলো টাইট করে দিই চলো। আর ভাই আমাদের সেভেন্টি ওয়ান পার্সেন্ট ঘর কমপ্লিট হয়ে গেছে আমাদের টি হাউস। ওকে জাস্ট এই দিকেরটা বাঁধা হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে আমার। ওকে ভাই এই দিকেও সাপোর্ট চাই। অল রাইট তো ভাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদেরকে ছোট ছোট স্টিক দরকার। চলো এখানে একটা, এখানে একটা, আর ওকে ভাই দরজা কোথায় গেল? ওকে এখানে। আর ওই দিকেও সেম আমাকে জানলা করতে হবে ভাই, জানলার জন্য সাপোর্ট আছে। আর এখানে একটা কি ভাই দোলনা। অল রাইট ভাই দোলনাও থাকবে আমাদের টি হাউসে। ওকে কমপ্লিট।
ওকে ভাই বিয়ার আমাকে কাটতেই হবে, কারণ বিয়ারের ছালটা এখানে লাগবে। তো চলো ফটাফট আমাকে বিয়ার কাটতে হবে। মেবি এটা দিয়ে। ওকে ভাই এই বিয়ারের ছালগুলো দিয়ে আমরা জানলা বানাবো। ওকে এইখানে একটা আর এইদিকে একটা। তো অলরাইট গাইস, আমরা টি হাউস তো পুরো কমপ্লিট করে দিয়েছি, বাট আমাদের টাস্ক এখনো কমপ্লিট হয়নি। তো আমাকে ভাই ফার্স্টে আমাকে এই ট্র্যাপগুলো বানাতেই হবে। তো চলো ভাই আমাকে ট্র্যাপ বানাতে হবে, আর ছোট ছোট তার জন্য আমার ডাল দরকার গাছের। ওকে ছোট ছোট ডাল আমি কোথায় পাবো দেখা যাক। ওকে এখানে অনেকগুলো পড়ে আছে, চলো মেবি এইগুলো কাটতে হবে আমাকে। আরে ভাই ছোট ছোট ডাল আমার দরকার। এখান থেকে আমি ছোট ছোট ডাল কোথা থেকে পাবো? এখান থেকে। ওকে আমাকে ট্র্যাপগুলো বানাতে হবে আগে। চলো এখানটায় ফার্স্ট এই ট্র্যাপটাই বানানো যাক। ওকে ভাই আমাকে দড়ি দিয়ে বাঁধতে হবে, আর ছোট ছোট আরও এ দরকার, বাট ওকে এখানেই পড়ে আছে। চলো ওকে ভাই আমার গাজর, ভাই গাজর কোত্থেকে পাবো? ও অল রাইট ভাই এখানে অনেক গাজর পড়ে আছে। চলো ওকে একটা লাগিয়ে দিচ্ছি, আরও তিনটে গাজর লাগাতে হবে আমাকে এখানে এরম। অল রাইট তো ভাই এই ট্র্যাপটা আমার কমপ্লিট হয়ে গেছে। আরও একটা ট্র্যাপ ওইদিকে কোথাও ছিল, দেখা যাক। ওকে এখানে একটা ট্র্যাপ আছে। ওকে আরও দুটো ছোট ছোট। ও ভাই অনেকগুলো কাঠ লাগবে। এবার এখানে ভাই এটা দড়ি দিয়ে বাঁধতে হবে, ওকে টাইট করতে হয়েছে। ওকে এবার এবার কি লাগবে? মেবি কা লাগবে এবার। ওকে ভাই আমাকে গাজর আরও লাগবে। চলো গাজর অনেকগুলো নিয়ে নিই আমি। অল রাইট তো ভাই ট্র্যাপ এখানেও কমপ্লিট হয়ে গেছে, বাট এবার আমাকে জাস্ট ভাই ফ্রিসিং ওই ট্র্যাপটা বানাতে হবে এখানে। তো চলো এখানে অনেকগুলো ডাল আছে, আমার চিন্তা নেই, ছোটো ছোটো। অল রাইট তো ভাই আমার ঘর পুরো কমপ্লিট, আর তিনটে ট্র্যাপও আমরা কমপ্লিট করে দিয়েছি।
মাত্র সাঁইত্রিশ সেকেন্ডে আমরা এই ঘরটা কমপ্লিট করে দিয়েছি। অল রাইট, তো ভাই চলো, আর এখন আমি এখানে স্টে করবো আপাতত। ও ভাই দেখো জাস্ট আমার ঘরটা কমপ্লিট হয়ে গেছে। আর এই কাঠগুলো ভাই এখান থেকে আমি সরিয়ে দিই, চলো। অলরাইট গাইস, আমাদের ভাই এবার ঘরটা ডেকোরেশন করার সময়, তো চলো দেখা যাক ভাই কি কি ডেকোরেশন আছে। ওকে ভাই আমি একটা হুডেন দোলনা লাগাবো ভাই এই বন ফায়ারের সামনেই, মেবি এইদিকে মুখ করে ভাই। ওকে অলরাইট, তো ভাই জাস্ট দেখো কি সুন্দর লাগছে ভাই, আমি এখানে যদি বসতেও পারতাম। ওকে আমি নৌ দোলনা লাগিয়ে দিয়েছি, আর তার সাথে একটা টেবিল লাগাতে হবে এখানটায়। তো চলো উডেন টেবিল। ওকে ভাই খাবার টাবার খাবে এখানে। আরে ভাই ওকে ভাই পারফেক্ট প্লেস, এখানে খাবার খাবে। আর এর ওপরেই আমি একটা কিছু দিই, এই গাছটা, চলো পারফেক্ট ভাই, জাস্ট দেখো সুন্দর লাগছে। ওকে এবার আমাকে ওপরটা সাজাতে হবে, তো চলো। অলরাইট, তো ভাই আমি চলে এসেছি ভেতরে। ভাই ভেতরে যদি লাইট ফাইট লাগানো যেত ভাই খুব ভালো হতো, বাট ভেতরে ওকে ভেতরে আমি জাস্ট একটা টেবিল লাগাই এখানটায়। ওকে ভাই টেবিলের ওপর ওখানে শুয়ে শুয়ে ফল খাবে। আর একটা ফুল লাগিয়ে দিই, চলো হলদে, পারফেক্ট ভাই। এখানটায় শুয়ে শুয়ে আর এইখানে ফুলের আর আঙুর খাবে। আর কিছু আছে আমার লাগানোর মতো, দেখা যাক। ওকে আরও একটা প্ল্যান্ট এই ধারটায় লাগাই। ও পারফেক্ট। অল রাইট ভাই মিনিমাম ভাই, কারণ টি হাউসে বেশি কিছু লাগানো যাবে না, কারণ খুব ছোট হয়। আর এখানে ভাই বাইরেটা দেখো, আর একটা আমার ইচ্ছা যাচ্ছে এখানটা একটা গাছ বসানো, চলো লাল মতো। ওকে এখানে একটা, আর আমার টি হাউসে উঠে ওকে।
তো অলরাইট ভাই, আমার ফাইনালি ভাই টি হাউস কমপ্লিট হয়ে গেছে। আর জাস্ট দেখো ভাই আমার টি হাউসটা কত সুন্দর, আর ভেতর থেকেও দেখো ডিজাইন ভাই। আর এখানটাই তো ভাই আমার অসাধারণ একটা ডিজাইন করেছি। আর জাস্ট দেখো ভাই। তো অলরাইট গাইস ভাই আমাদের টি হাউস কমপ্লিট হয়ে গেছে। তো আজকের জন্য এতটাই ভাই, নেক্সট এপিসোডে আমরা একটা মডার্ন হাউস বানাবো। তো ভাই চলো আজকের এপিসোডটা এখানেই শেষ করা যাক।